আসসালামু আলাইকুম। এখন মিষ্টি আলুর সিজন, বিশেষ করে সাদা মিষ্টি আলু। লাল মিষ্টি আলু শীতেও পাওয়া গেছে, সাদাটা পাওয়া যায় কিনা আমার অবশ্য জানা নাই, কিন্তু গত গতকালকে আমরা মাঠে গেলাম, আমাদের বাসার কাছের মাঠে মিষ্টি আলু সরি বাজার বসে, তো সেখানে দেখলাম যে মিষ্টি আলু পাওয়া যাচ্ছে সাদাটা। আমার আবার সাদা মিষ্টি আলু খুব পছন্দ, কিন্তু আমি সাদা মিষ্টি আলু সিদ্ধ করে খাই না। সাদা মিষ্টি আলুকে আমি ধুয়ে তারপরে হচ্ছে পিস পিস করে তারপরে সেটাকে খাওয়ার একটা ব্যবস্থা করি। কেটে নেই, খুব ভালো মতো ধুবেন যেন এগুলোতে বালি না থাকে, কারণ আলু কিন্তু খুবই ঝুরঝুরে মাটিতে হয়। একটু কাটতে কষ্ট, তারপরেও করি, এভাবেই করি। মিষ্টি আলু সিদ্ধ খাওয়াটা আমার ভালো লাগে না। আপনারা কে কীভাবে মিষ্টি আলু খান আমি জানি না। আমি এগুলোকে আসলে একটু ভেজে তারপরে খাবো, পোড়া পোড়া করে। আমি দুইটা মিষ্টি আলু নিলাম, কালকে এক কেজি নিয়ে আসছি। আস্তে আস্তে করবো আর কি, একসাথে এত করার প্রয়োজন নাই। সবগুলো একসাথে নিয়ে নেই। একটু স্লাইসটা এমন করতে হবে, না মোটা না পাতলা, হাফ ইঞ্চির মতো। এখন এটাকে আমি দিয়ে দিব। তাওয়া আমি রেডি করে রাখছি। তাওয়াটা হচ্ছে লোহার তাওয়া। লোহার তাওয়াতে লোহার তাওয়া আমার কাছে ভালো লাগে। আমি ননস্টিকি প্যান কিছুদিন ইউজ করে বাতিল করে দিয়ে আবার পুরোনো তাওয়াটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। এটা আমার কাছে বেশি ভালো লাগে। তাওয়াটা একদম গরম হয়ে যাওয়ার পরে এই লুচনিটা দিয়ে আমি সাধারণত তাওয়াটাই মুছি। এটা একটু তেল তেলা, রুটি ভাজার আগে এটা দিয়ে মুছলে ভালো হয়, এই জন্য। যা হোক, এখন আমি এগুলোকে এরকম করে বিছিয়ে দিব। এগুলো এখানে ভাজা ভাজা হবে। বলবেন যে কাটতে কাটতে কেন বললেন না, এটা এটা বলিনি আসলে দেখানোর জন্য, কারণ দেখলে জিনিসটার কার্যকারী ব্যাপারটা বোঝা যায়। এটা হয়ে যখন যাবে তখনও আমি ছোট্ট একটা ক্লিপ নিব, যেন আপনাদেরকে দেখাতে পারি।
এখন এটাকে আমি ঢেকে দিব।
একদম লো আঁচে হবে আলুটা। এতে হবে কি একটা মাটির চুলায় পোড়া আলুর যে একটা স্বাদ, সেই সেম জিনিসটা তো হবে না, মানে অনেকটা ভাইবটা একটু ওই রকম হয়। এটা খুবই টেস্টি হয়। আর পোড়াবো ততক্ষণ যতক্ষণ প্রয়োজন হয়, খুব বেশি সময়ের প্রয়োজন হবে না যদি তাওয়াটা ভালো মতো গরম হয়। তো
আমি মিষ্টি আলুগুলো প্রথমবার উল্টে দিচ্ছি।
এইভাবে
এখন যদি উল্টে না দিই অতিরিক্ত পুড়ে যাবে, ওইটা আবার ভালো লাগবে না। একটু সতর্ক থাকতে হয়। এই হলো প্রথমবার উল্টে দেওয়ার নিচের রেজাল্ট। আরেকবার উল্টে দিব, এটা দ্বিতীয়বার। এই যেখানে অনেকখানি হয়ে গেছে। এবার আমি যেটা করব, উল্টে দেওয়ার পাশাপাশি জায়গা চেঞ্জ করে দিব। এটাকে আমি মাঝখানে রাখবো না, কারণ এটা এরপরে একদম পুড়ে যাবে। তার বদলে যেটা কম হয়েছে সেটাকে আমি মাঝখানে দিব। এগুলো আপাতত আর চেঞ্জ করতে হবে না। এটাতে হয় কি, এভাবে করে করলে, পানিতে করলে কি হয় সেটা বলি আগে, তাহলে এটা বোঝা যাবে ইজিলি। পানিতে করলে কিছু মিষ্টি, আলুটার কিছুটা মিষ্টত্ব কমে যায়। এভাবে করলে একদমই কমে না, খুবই টেস্টি হয়। মানে এটা স্বাদ একদমই ভিন্ন সিদ্ধ আলুর থেকে। আপনারা ট্রাই করবেন। আলুগুলো হয়ে গেছে, বুঝবো কীভাবে? একটু চাপ দিলে দেখেন একদম ডেবে যাবে। ঠান্ডা হবে, তারপর খাবো। এই যে এখন একটা ভাঙবো, একটু খাবো। এইভাবে ভাজলে হয় কি, যদি ভালো মতো ক্লিন করে নেওয়া হয় তাহলে ছিলকাটা ছিলার এত বেশি প্রয়োজন হয় না। তবু ছিললাম, আপনারা কে কীভাবে নেবেন।
খুবই মজা ভাই, আপনারা যারা কখনো ট্রাই করেন নাই ট্রাই করবেন, খুব খুব মজা, খুবই মজা, খুব টেস্টি। আলহামদুলিল্লাহ, এত নিয়ামত। আপনারা ট্রাই করেন প্লিজ, আর কেউ করলে কিন্তু অবশ্যই আমাকে এখানে কমেন্ট করবেন। Thank you.